সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে দেখাবো সুপারি চারা। এটা হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি চারা। এটা কিন্তু খাটো জাতের 12 মাসি সুপারি হয়, আর এটা কিন্তু ফলন অত্যাধিক হয়। এটা কিন্তু ছোটোতেই ফলন আসে। এটা দেখতে পাচ্ছেন গোড়া মোটা, প্রতিটা গাছে কিন্তু 5 পর 6 পর 7 পর পর্যন্ত কাঠ ছাড়ছে, এমন চারা দেখতে পাচ্ছেন সামনে প্রতিটা গাছে। এর বড় কিছু চারা আছে, এর বড় আপনার বাসে বাসে ক্রয় করতে পারবেন। এই চারাটার উচ্চতা হবে 10 ফিট, 12 ফিট, 15 ফিট পর্যন্ত হবে। তাই যাদের এই ধরনের চারা গাছ লাগবে তারাই ক্রয় করতে পারবেন। দেশের 64টা জেলা থেকে ক্রয় করতে পারবেন। তাই যাদের লাগবে হাইব্রিড সিঙ্গাপুরি 12 মাসের সুপারির চারা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।